বন্ধুরা, আমরা পাঁচ বন্ধু আজকে একসাথে হয়েছি ঈদ পরবর্তীতে, যেটা স্বল্প পরিসরে যেটাকে ঈদ পুনর্মিলনী বলা হয়। হানিফ ভাইও এতদিন ছিল না, উনি ঢাকার বাহিরে ছিল। তারপর বিলাল ভাই, স্বপন ভাই, শাহিন ভাই, এই সবাই ব্যস্ত ছিল। আর এই ঈদের ব্যস্ততা কাটিয়ে আজকে ঈদের ঈদের তৃতীয় দিন আমরা বংশী নদীর তীরে এসেছি, আপনাদের দেখাচ্ছি। আমরা এখানে পাঁচজন আছি। বংশী নদী তো আপনারা অনেকেই দেখেছেন, তবে নদীটা এখন নীরব, বেশ শান্ত প্রকৃতির নদী। আমাদের এই বংশী নদীর এই যে কোল গেছে, যে তীরবর্তী যে অঞ্চলটা, এটাকে বলে হলো সিন্দুরিয়ার বিল। আমরা সেই সিন্দুরিয়ার সাইডে আছি। তো এই যে আমাদের এখানে আমরা সাভারের যে আমাদের ফেসবুকের গুরু যাকে বলি, কামালউদ্দিন সরকার স্বপন ভাই, উনি একটু কথা বলবে। আজকে আমরা যে ব্লগ ভিডিও তৈরি করতে এসেছি নদীর পাড়ে, এ নিয়ে একটু কথা বলবে, শুনুন।
আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। এই যে লোকগুলা দেখতেছেন সবাই কিন্তু ফেসবুক এবং ইউটিউবে কাজ করে, আর ইউটিউবে কাজ করে। আর এমন একটা পরিবেশে আসছি, আমার মনটা জুড়িয়ে গেছে। আর এইটার জন্য ক্রেডিট আমার ভাই
বিলাল, উপরে কালার
বিলাল ভাই, তিনি তিনি পুরা ক্রেডিটের মালিক। যে এমন একটা জায়গার মধ্যে দেখেন এই যে গাছের ছায়া, গাছগুলো কত সুন্দর। তো এই ভিডিওটা তো খুবই সুন্দর আসতেছে। বিল্লাল ভাই, আপনি একটু কথা বলেন ভাই। বিল্লাল ভাই, এই জায়গাটা
আসসালামু আলাইকুম ফেসবুক বন্ধুদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। ঈদের পরবর্তী আমরা স্বল্প পরিসরে ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আপনারা সবাই ফেসবুকে কাজ করবেন, ভালো ভালো বিনোদনমূলক অনুষ্ঠান করবেন, বিনোদনমূলক প্রোগ্রাম করবেন, এই আশা রেখে আপনাদেরকে
জায়গাটা দেখাইতেছি,
জায়গাটা দেখাইতেছি এবং আপনারা সবাই উপভোগ করেন দৃশ্যটা।
হ্যাঁ যাই হোক, এই যে ভাই দৃশ্য দেখাইতেছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম স্বপন।
কি নাম আপনার?
পরিচয়টা দিয়ে লান,
জি, আমার নাম মোহাম্মদ হানিফ। তো বাড়িতে
ফেসবুকে কাজ করেন?
আপনার ফেসবুক আইডির নামও বলে ফেলান।
জি জি আমি অবশ্য নতুন নতুন অবশ্য আমি কাজ করতেছি আর কি।
হুম।
তো যাই হোক, আসলে আপনার সাথে প্রথম পরিচয় হলো স্বপন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো আজকে আমরা যে কাজ এখানে যে আসছি, যে সুন্দর বংশী নদীর পাড়ে, তো এটা ই হলো যে বিলাল ভাই আমাদের এনেছে। আসলে সুন্দর একটা পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। তো আসলে আমরা প্রত্যেকে যদি আমরা এইভাবে যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা আছে, বা বিশেষ করে আপনাকে আমি ধন্যবাদ জানাই যে আপনি একজন অনেক উঁচু মানের একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো আপনার সাথে সান্নিধ্য পেয়ে আমি খুব ভালো লাগতেছে যে আমরা জানি ভবিষ্যতে এইভাবে যেন আমরা সকলে মিলেমিশে যেন আমরা সত্যিকার অর্থে কন্টেন্ট এবং মানুষের দরবারে যেন সুন্দর কিছু প্রস্ফুটন করতে পারি, পরিস্ফুটন করতে পারি, সুন্দর কিছু দৃশ্য, সুন্দর কিছু সমাজে কিছু মানুষের চাওয়া পাওয়ার কিছু দৃশ্য, ইভেন কি মানুষ এবং সত্যিকার ঘটনা যেন আমরা এই ফেসবুকের মাধ্যমে জানি, কোনো ফেক যেন কোনো ভিডিও না করি, আমরা আমরা যেন সত্যিকার ঘটনা আমরা সমাজের মাঝে তুলে ধরতে পারি এবং সমাজকে আমরা সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।
হুম হ্যাঁ,
তো ধন্যবাদ।
যাই হোক, অনেক দূরে দূরে থেকে লোক আসছে। আমাদের আরেক ভাই আসছে সিংগাইর থেকে। ভাই, কেমন লাগতেছে এই পরিবেশটা?
আসলে সত্যি কথা বলতে কি, আসলে এই পড়ন্ত বিকেলে এত সুন্দর শ্যামল ঘেরা আমাদের যে বাংলাদেশ, রূপসী বাংলাদেশ, প্রকৃতির রূপের রানী, আজকে এখানে এসে আরও স্পষ্ট হয়ে উঠলো।
এটা হলো ফ্রন্ট ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা,
অত্যন্ত ভালো লাগতেছে এই বংশী নদীর তীরে।
এটা হলো Back camera.
সকল ফেসবুক বন্ধুদেরকে শুভেচ্ছা জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আসতেছে। আর আপনাদের আপনার ইয়া
আপনার আইডির নাম কি?
আমার আইডির নাম হচ্ছে খান শাহিন।
আপনার চেহারা দিয়ে আগে বলেন একটা যে আমি এই জায়গায় আসছি, এরপরে পিছনটা ধারণ করবেন।
খান শাহিন আইডি আইডিতে গিয়ে আপনারা একটু ই করে আসবেন, বেরিয়ে আসবেন, আমন্ত্রণ রইল।
হুম, যাই হোক, আমরা একটু হাঁটতেছি, আসেন আসেন সবাই মিলে এই যে ভিডিও বানাইতেছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, দেখেন এই যে নদীটা, আর নদীটা আর এই পাশেও কিন্তু দেখেন এই যে ফসলের জায়গা, খুব ভালো লাগছে এই জায়গাটা। আমি যা বলার মতো না, খুবই সুন্দর একটা জায়গা। ভালোবাসা রইল সবার জন্য। খুব নিরিবিলি একটা পরিবেশ। আর এখানে অক্সিজেনের পরিমাণ অনেক, অক্সিজেন ভরপুর। এই অক্সিজেনের জন্যই আমি এই জায়গাটা মোটামুটি আমার খুব ভালো লাগতেছে, ভালোবাসতেছে। সবাই ভিডিও বানাইতেছে, ওই দেখেন ভাই এক ভাই ভিডিও বানাইতেছে, আবার এদিক দিয়েও সবাই ভিডিও বানাইতেছে। হ্যাঁ, এরকম জায়গায় আসবেন এবং ভিডিও বানাবেন, ভিডিওগুলো ভাইরাল হবে। আমি গ্যারান্টি দিয়ে থাকি, গ্যারান্টি দিলাম আপনাদের, যারা এই যে এই পরিবেশে ভিডিও বানাইবেন তাদের ভিডিওগুলো অনেক সুন্দর হবে। শাহিন ভাই একজন মাস্টার মানুষ, <laughs> তার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল ভাই। ভাই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 সবার জন্য শুভেচ্ছা। এই সবুজ ভালোবাসা সবাইকে মানে বিলিয়ে দিলাম। আসুন সবাই আমরা ফেসবুকের প্ল্যাটফর্মে সবাই সবাইকে সহযোগিতা করি। এভাবে আমরা একটা সফলতার একটা দ্বার প্রান্তে গিয়ে পৌঁছাই।